হাই প্রিয় দর্শক, আমি আবারও চলে এলাম একটা নতুন একটা ব্লগ নিয়ে দুই হাজার চব্বিশের আজকের ঈদের দিনে। আমার সাথে আছে অনেক ইয়াং জেনারেশন এবং ছোটো ছোটো বাচ্চা পোলাপানেরা, তাদের সাথে আজকে সারা দিন ঘুরলাম, আমাদের এলাকাটা দেখাবো, কেমন লাগে অবশ্যই জানাবেন, ঠিক আছে বন্ধুরা? চলে আসো। এটাই হচ্ছে চমলকের সারপ্রাইজ। দেখছেন আমি একা ছিলাম, এখন কতগুলো হয়েছে। এই যে আমাদের জাহিদ আসতে ইব্রাহিম একে একে, ঠিক আছে?
শেষ হাত বোতল শেষ হাত।
এই জন্য বলছি আজকে মজা আছে। চলুন let's go, আমরা যাবো ওখানে। ওই যেটা পাহাড় দেয় সরো, এই যে এদিকে এদিকে ওই যে দেখছেন একটা পাহাড় দেখা যাইতেছে, পাহাড় পাহাড়টা দেখছেন?
জি জি।
এই পাহাড়ে আজকে যাবো, কি আছে এবং কি নাই সব আপনাদের সাথে শেয়ার করব। Let's go. এই হচ্ছে পাহাড়, এটা হচ্ছে গিয়া এদিকে আসো আরমান, চলো এই তোমরা এদিকে থাকো, আমার দেখাবো। এই যে একটা পাহাড় দেখছেন, এটার কিলোমিটার হচ্ছে উচ্চতা কত জানেন? প্রায় বত্রিশ হাজার ফুট উচ্চতা। এই পাহাড়ে উঠতে এই যে আমাদের জিহাদ, এই পাহাড়ে উঠতে তিন দিন সময় লাগছে। আজকে জিহাদ কিভাবে পাহাড় উঠতে হবে দেখাবো। জিহাদ পাহাড়ে ওঠো, দেখাও তো কিভাবে উঠতে হয়। এই যে আমাদের ইব্রাহিম আরো একশো বছর আগে পাহাড় উঠছে, উঠটা এই যে পাহাড়ের ভিতরে বোটটা পাইছে, এই বোটটা কাজে। চলুন আরো অনেক কিছু মজার মজার কিছু আছে আপনাদের সাথে শেয়ার করবো। Let's go, let's go.
Let's go.
এই যে আমরা কিছু কিছু অস্ট্রেলিয়ান লোকজন দেখতেছি, ওখানটায় এই যে পাইপের মধ্যে আসতেছে, এদিকে আসেন। এই যে পাইপের মধ্যে আমরা এখানে নীরবতা পালন করি। এই সময় বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, ঠিক আছে, ঠিক আছে। এই এটা বিদেশি লোকজন এখানে অস্ত্র টস্ত্র আছে, সম্ভাবনা খুন টুন করতে পারছি, সাবধান, খুব নীরবতা পালন করো। আই মিয়া বোটটা খাইতেছো কে? ঠিক আছে, আরো কিছু আছে মজার মধ্যে আসেন দেখাই, ঠিক আছে।
চলো।
এই হচ্ছে গিয়া, এই হচ্ছে গিয়া কি এর পাইপ এটা? কেরোসিন তেলের পাইপ। কি এর পাইপ?
গ্যাসের পাইপ।
ও গ্যাসের, কি? ও গ্যাসের পাইপ। এই যে একটা পাইপ দেখতেছেন, ঠিক আছে, মোটামুটি। যাই হোক, আমরা প্রায় সন্ধ্যা শেষের দিকে, তারপর আপনাদের চেষ্টা করবো যতক্ষণ সন্ধ্যা আছে বা রোদ আছে দেখানোর চেষ্টা করবো কি আছে সামনে। তো চলুন ওদিকে, ওদিকটাতে আমরা একটু দেখবো। ভুট্টা খেতে আছে, ভুট্টা খেতে আমার চলো।
চলো।
এ হচ্ছে গিয়ে বড় বড় পাহাড়, টিলা, নদী, একদম বড় বড় পাহাড়, এগুলা চমকে যাইতে আমাদের খুব কষ্ট হবে, তারপর চেষ্টা করবো আর কি যাইতে। চলেন আমরা যাইতেছি, আমরা এখানে আসো আরমান আসো, এই জামটা নিতে হবে তো, ঠিক আছে। তো এখন লাভ দেবো, দেখুন লাভটা কেমন দেখা যায়, লাভটা। ওকে, এখন আমি আর সিয়াম জাম দিব, আসতে খুব সাবধান, যে দেখি জামটা পারি কিনা। তারপর এখন যাবো যে পাইপের লাইন দিয়ে ধরতে ধরতে দেখি কোন জায়গায় কি আছে, চেষ্টা করবো আর কি।
সেইখানে অনেক বড় একটা নদী আছে।
তো আমরা হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। এটা কথা না বললেই না, আমাদের ক্যামেরাম্যান আছে মোহাম্মদ আমরা আরমান, খুব পরিশ্রম করতেছে ক্যামেরার বাইরে। এটা তো দেখেন, আমরা তো খালি মজা দিতেছি আপনারা, তাই কিন্তু ভিডিও টিডিও কিন্তু শেয়ার টেয়ার করেন, ঠিক আছে? আমরা আপনাদের আরো কিছু দেখাবো, ঠিক আছে? চলেন। এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, আপনার দাঁড়াও, এই যে এখানে, এই যে দাঁড়ান, ঠিক আছে? এই যে পিছনটাতে দেখতেছেন, পিছনটা আমি দেখানোর চেষ্টা করি, ইব্রাহিম একটু এদিকে দাঁড়াও। এই যে এখানে একটা মজার ঘটনা আছে, আমি আসলে এটা বলতে হবে, যদিও অতি হাস্যকর ব্লগটা করতেছি, কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে এই যে একটা জায়গা, এটা মোটামুটি একসময় আমরা যখন ছোট ছিলাম, ওরা ছোট ছিল, এগুলাতে ইয়া ছিল, খালি ছিল, আমরা খেলতাম, ফুটবল টুটবল খেলতাম। কিন্তু আজকে দেখেন যে অবস্থা, এই যে ইয়া গ্যাসের লাইন নিচ্ছে, পুরা মানুষের একদম অরিজিনাল জমি টমি একদম কাইটে করে কি অবস্থা করছে, কি একটা দেখা যায় রাস্তাটা দেখছেন পুরা একদম। সরকার কি উন্নতি করতেছে সেটা জানি না, তবে আমাদের এলাকাতে দুঃখের বিষয় হলো গিয়া, আমাদের এলাকাতে লাইন যাইতেছে, আমাদের পাশে ওখান থেকে লাইন আনে, কিন্তু আমরা গ্যাস পাচ্ছি না। এটা এই বার্তাটা আমি দিলাম ভিডিওর মাঝখানে, যাতে জনপ্রতিনিধি যারা আছে তারা যাতে দেখে, ঠিক আছে? তবে খুব আমার মেন উদ্দেশ্য ছিল এই জায়গাটা দেখাবো আর কি। এই দেখেন ও ওখান থেকে আসছে গ্যাসের লাইনগুলো, এই দিকটা গেছে আর কি। বাচ্চারা ওই দিকটাতে দেখো, বাচ্চারা বাচ্চারা এদিক থেকে, বাচ্চারা এই দেন খেলতেছে, বাচ্চারা এই পাইপগুলাতে দিয়ে দেখছেন, এই যে ওই যে ওই দেখান দেখা যায় ব্রিজটা, আচ্ছা আচ্ছা, ওই যে বাচ্চারা খেলতেছে, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা এখানে শেষ করতেছি।
সেই স্বাদ ভুট্টা, কাঁচা ভুট্টা সেই স্বাদ।
সবাই বলে দাও যে শেয়ার করে, লাইক, শেষ শেষ শেষ।
সে।